কেন গরম কফির ঘ্রাণ এত বেশি বাট ঠান্ডা কফির নয়? বিজ্ঞানের উত্তর শুনলে আপনি চমকে যাবেন। আপনি কি কখনো খেয়াল করেছেন, গরম কফির কাপে মুখ নিলেই একরকম সুখের অনুভূতি হয়? সে এক মিষ্টি ঘ্রাণ যেন শুধু নাক নয়, মনকেও জাগিয়ে তোলে। কিন্তু একই কফি যদি ঠান্ডা করে খাই, ঘ্রাণটা যেন প্রায় উধাও। এটা কি শুধুই আমাদের কল্পনা, না এর পেছনে আছে অসাধারণ এক বৈজ্ঞানিক সত্য? চলুন সেটা জেনে নিই। কফির এই ঘ্রাণের মূল রহস্য লুকিয়ে আছে অ্যারোমা কম্পাউন্ডসে। এই অ্যারোমাগুলো হচ্ছে সেই অণুগুলো যেগুলো বাতাসে ছড়িয়ে আমাদের নাকে এসে পৌঁছায় আর আমরা ঘ্রাণ পাই। কিন্তু প্রশ্ন হচ্ছে, গরম কফিতে এগুলো বেশি আসে কোথায় থেকে? এর জন্য দায়ী হলো বাষ্পীভবন। যখন কফি গরম থাকে তখন তার মধ্যে থাকা তরল দ্রুত বাষ্পে রূপ নেয়। এই বাষ্পের সঙ্গেই অ্যারোমা কম্পাউন্ডসগুলো বাতাসে ভেসে বেড়ায়, আর তখনই আপনি পান কফির সেই জাদুকরী ঘ্রাণ। এর বিপরীতে ঠান্ডা কফিতে তাপমাত্রা কম থাকে, কম তাপে বাষ্পীভবন হয় না বললেই চলে। ফলে অ্যারোমাগুলো সেই পানীয়র মধ্যেই আটকে থাকে, বাতাসে ছড়ায় না, নাকেও পৌঁছায় না, আর তাই ঘ্রাণের সেই মাদকতা আর থাকে না। এটাকে বলে Volatility, অর্থাৎ কত দ্রুত কোনো পদার্থ বাষ্পে রূপ নেয়। গরমে এই Volatility বেড়ে যায়, ঠান্ডায় তা একেবারে কমে যায়। এছাড়াও আমাদের ঘ্রাণ অনুভব করার ক্ষমতাও গরম খাবারের সময় বেশি সক্রিয় থাকে। তাই গরম খাবার খেলে আমরা সাধারণত বেশি ঘ্রাণ ও স্বাদ উপভোগ করি। তাহলে পরেরবার যখন আপনি গরম কফির মগ হাতে নেবেন, মনে রাখবেন এই ঘ্রাণটা শুধু কফির নয়, এটা বিজ্ঞানের একটা সুন্দর উপহার। আপনার মতে গরম কফি ভালো নাকি ঠান্ডা কফি? কমেন্টে অবশ্যই জানান। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, আর এমন আরও অদ্ভুত অথচ সুন্দর তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।